আবারও শেষ ওভারে মুস্তাফিজের ম্যাজিক। রাজশাহীর বিপক্ষে জয়ের জন্য চট্টগ্রামের শেষ ৬ বলে প্রয়োজন ছিল ১৩ রানের, কিন্তু mustafiz দেন মাত্র ৪ রান, পাশাপাশি তুলে নেন দুটি উইকেট। এমন কঠিন পরিস্থিতিতে চাপ সামলানো অভ্যাসে পরিণত হয়েছে মুস্তাফিজের, এমনটাই দাবি এই পেসারের। bpl চলতি আসরের ৩২তম ম্যাচে স্বাগতিক চট্টগ্রামের বিপক্ষে আগে ব্যাট করে রানের পাহাড় গড়ে রাজশাহী কিংস। নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট তুলে ১৯৮ রান করে। তবে বড় টার্গেটে ভালোই জবাব দিচ্ছিল চিটাগং ভাইকিংস। ১৭ ওভারে ৫ উইকেটে তোলে ১৭২ রান। শেষ ১৮ বলে প্রয়োজন ছিল ২৭ রানের। হাতের মুঠোয় থাকা ম্যাচ চিটাগং হেরেছে মুস্তাফিজের কাছে। ১৮তম ওভারে বল করতে এসে মাত্র ৬ রান দেন mustafiz। অন্যদিকে শেষ ওভারের প্রথম বলে আউট করেন ঝড়তোলা সিকান্দার রাজাকে। মাত্র ১৪ বলে ২৯ রান করা রাজা মুস্তাফিজের দুর্দান্ত এক ইয়র্কারে বোল্ড আউট হয়ে সাজঘরে ফেরেন। সেই শেষ ওভারে ব্যাট থেকে আসে মাত্র ৪ রান। পাশাপাশি বোল্ড হন আরও এক ক্রিকেটার। পরাজয়ের মুখ থেকে রাজশাহী পায় মাত্র ৭ রানে। ২৮ রানে ৩ উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়েছেন mustafizur রহমান। ডেথ ওভারে এমন বোলিং প্রসঙ্গে তিনি বলেন, উইকেটটা অনেক ভালো ছিল, অনেক ম্যাচেই এরকম পরিস্থিতিতে পড়েছি। ডেথ ওভারে বোলিং, শেষ ওভারে বোলিং এমন অভ্যাস হয়ে গেছে। টি-20 ম্যাচে বেশি উদ্বিগ্ন না হওয়াই ভালো, সংক্ষিপ্ত চিন্তা করাই ভালো। চট্টগ্রামের বিপক্ষে জয়ের ফলে চলতি bpl দ্বিতীয় রাউন্ডে যাওয়ার স্বপ্ন ভালোভাবেই টিকে আছে রাজশাহীর। ১০ ম্যাচে ৫ জয়ে মুস্তাফিজের পয়েন্ট এখন ১০, বাকি আছে আরও ২ ম্যাচ। এই জয়টি তাই মুস্তাফিজের কাছে বাড়তি গুরুত্ব পাচ্ছে। তিনি বলেন, এই ম্যাচটা আমাদের জন্য অনেক ভালো ছিল। আমাদের আর দুটি ম্যাচ আছে, শেষ একটা কিংবা দুইটা ম্যাচে আমরা হেরেছি, তাই এটা গুরুত্বপূর্ণ।